আইফোন আমাদের এটা নিয়ে এসেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গৌতম
কালাবগি যুব ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে আমরা যে খাওয়ার আয়োজন করেছি, সে আয়োজনের যে সার্বিক পরিস্থিতি প্রস্তুতি চলছে।
ভাই মনে হয় চেনে।
আমাদের সাথে আমাদের শ্রদ্ধেয় হাসান কাকা, আমাদের দাকোপের মধ্যে সবথেকে সেরা রাঁধুনি বলতে পারি, আমাদের নিজস্ব আমাদের কাকা, তিনি অত্যন্ত
আমাদের সংগঠনের সদস্য কিন্তু।
তিনি সার্বিকভাবে চেষ্টা করছে যে এই রান্নাবান্নার কাজ চলছে। এখন প্রায় চারটা বাজে। এখন আমি কাকার কাছে যে কাকা, এই যে রাত্রে এই গভীর রাতে না খেয়ে আপনি এই যে কালাবগি যুব ফাউন্ডেশনের একটি মানবিক সংগঠন, এই সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যে আয়োজন, এই আয়োজনে আপনার এই অনুভূতিটা কেমন যদি একটু প্রকাশ করতেন।
হুম। এত রাত্রি কাজ করাটাই আলাদা একটা আনন্দের কাজ। আর যেহেতু একটা সামাজিক প্রতিষ্ঠান, আর সমাজের জন্য কল্যাণের জন্য মানুষের পাশে দাঁড়ানো, এই কাজ করা, এর মধ্যে একটা মজাই আলাদা, যে জন্যে এই কাজ করা।
ঠিক, ধন্যবাদ, welcome, thank you.
আমাদের সাথে আছেন যুব ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মাওলানা মুফতি শরীফুল ইসলাম,
ওইদিক যাও আগে ভাই, কৃষ্ণ কৃষ্ণ
আরও উপস্থিত আছেন কামরুজ্জামান ভাই, লাইফ ইন্স্যুরেন্সের
নাম কও ভালো কও,
sorry sorry national life ইন্স্যুরেন্সের
life insurance company
ম্যানেজার
সম্মানিত ম্যানেজার দাকোপ বটিয়াঘাটা জোন।
ডুমরিয়া জনের না
আর তার পাশে উপস্থিত দেই মনির ভাই, দেখি একটু হাই দাও, একটু আর ভালো করে ভালো করে ভালো করে। হ্যাঁ মনির ভাই, দেখি দেখি আমার ওরে হাসি রে।
মুখটা তো হাসি
আমাদের প্যান্ডেলটা একটু দেখাই যে আসলে আমাদের প্যান্ডেলের
যেন কিছু মশলা থেকে গেছে জায়গায়, সাই জিনিস সাই মরিচ দাও তো ওর ভিতরে,
আমাদের প্রায় পাঁচশো মানুষের আয়োজন।
ওর ভিতরে কি এই এটার ভিতরে আমার মনে হয় ওটার ভিতরে কি দাও তো, ওটার ভিতরে সেন, ওটার ভিতরে না, ওটা কেন গেল?
আসলে আমাদের এই রাতভর প্রস্তুতি চলবে, সকালে রান্না শুরু হবে ভোরেই।
দুপুরবেলা আতি কাকা আমার সাই মরিচ খাওয়াইছে।
কাকা এই কাকা এই ধরনের এই ধরনের প্রোগ্রাম এই এই কালাবগিতে কোনোদিন হয়েছে কাকা আপনার মনে এত?
সাই মরিচ খায় মানুষ না না, এত বড় প্রোগ্রামে কালাবগিতে হয়নি মানুষের।
মিশি হচ্ছে ভাই, মিশি এই জায়গায় নেই।
হ্যাঁ বেশি খাবে কেন?
আনিছেন না ভাই?
এই ইন্দুর মিষ্টি আছে।
চিনি মারা বিষ না, ও কবুতর মারা বিষ।
এত বড় অনুষ্ঠান কালাবগিতে আগে কোনোদিন হয়নি, এই প্রথম হচ্ছে।
আমরা সহযোগিতা।
সহযোগিতায় কালাবগি যুব ফাউন্ডেশনের যুবক ছেলে মেয়ে ছেলেরাই এগিয়ে আসার কারণে এত বড় অনুষ্ঠান হওয়া সম্পূর্ণ হওয়ার চেষ্টা চলতেছে।
ইখলাসুর ভাই।
আসলে কালাবগিতে এরকম বড় অনুষ্ঠান আগে কখনো হয়েছে কিনা আমার জানা নাই,
জোরে পাটো।
তবে আজকের যে অনুভূতিটা, বুকটা ফেটে যাচ্ছে একদম আনন্দে উল্লাসে। হ্যাঁ,
বুকটা আনন্দের বুকটা ফাটিয়ে দিয়েছে, সরকার হয়ে আছে।
চলে।
কি আমাদের কোন শব্দ হলো কোন দেখলো? এই তো শব্দ হলো, তুই খুলে আসছে কোন থেকে?